আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। তো আজকে ভিডিওটা হচ্ছে কম্বোডিয়ার ওয়াটার ফেস্টিভ্যালের একটা ভিডিও, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি হচ্ছে এখানে আমার 2 দিনের ভিডিও, মেবি অনেক দিন আগের ভিডিও। এই ভিডিওটা সম্ভবত রমজানে অথবা ঈদের পরে। তো যাই হোক, এখানে ওদের ওয়াটার ফেস্টিভ্যাল হচ্ছিল, আমার মনে হয় 4-5 দিন ছিল ওদের এই ফেস্টিভ্যাল। একদম বাসা থেকে বের হওয়া যাচ্ছে না, বের হলেই পানি মেরে দেয়। তো এখানে আবার দেখি অনেকেই কি একটা অবস্থা, এদের আসলে লজ্জা শরম কিচ্ছু নাই, ইজ্জত শরম কিচ্ছুই নাই। তো যাই হোক, আসলে ওদের ধর্ম যেরকম আর কি। তো এখানে মেলার মতো হচ্ছিল, আর ওখানে এক পাশে ওয়াটার ফেস্টিভ্যাল উদযাপন করছে ওরা। তো আমি একটু হাঁটতে হাঁটতে ভিডিও করেছি, যার কারণে এটা এভাবে নড়ছে ভিডিওটা। এখানে দেখলাম যে অনেক ধরনের লোভনীয়, এগুলো দেখলে কান্না লোভ লাগে। অনেক ধরনের ফল, এগুলোকে ওরা কিভাবে জানি তৈরি করে, অনেক মজা হয় এগুলো। জলপাই, তারপরে আম, আমড়া, আরও অনেক ধরনের পেয়ারা, অনেক ধরনের ফল, জামরুল। তো আমার ছেলে দেখে কান্না শুরু করলে এগুলো নেবে, তা আমিও নিতাম, কারণ এগুলো অনেক মজা। আর এই যে ওরা অনেক ধরনের মানে মরিচ যেটা আমরা দিই, অনেক ধরনের মশলা দেয় এর সাথে, আর এগুলো অনেক বেশি মজার হয়। তা আমি ওদের থেকে এই রেসিপিগুলো জেনে নিয়েছি, যেগুলো কিভাবে তৈরি করে, কিভাবে তৈরি করে ওটা বলেনি, জাস্ট বলেছে কি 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 দিয়ে বানায় আর কি। আমি চিন্তা করেছি একদিন আমি বানাবো। এই ফলটা কেউ চিনে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, আর এই ফলটাও যদি কেউ চিনে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চিনি না। আর আমি ওখান থেকে একটা কাঁকড়া নিয়ে আসছি। আমার ছেলের কাঁকড়া অনেক বেশি পছন্দ, ও দেখেই বলছে যে নিবে। তো ওদের ওখানে ওরা এগুলো কাঁচাই খায়, ওরা জানে কি সস মশলা দিয়ে এগুলো কাঁচা খায়। তো আমরা তো আর কাঁচা খেতে পারবো না, তাই আমি আস্তটাই নিয়ে এসেছি। আর এখানে জাস্ট লবণ হলুদ চাট মশলা দিয়ে আমি ভেজে নিব। কাঁকড়াতে লবণের পরিমাণ খুবই খুবই কম দিতে হয়, আমি কিন্তু অল্প পরিমাণ দিয়েছি, তাতেও অনেক বেশি লবণ হয়ে গেছে।
তো এই তো ভাজা হয়ে গেছে। কাঁকড়া চিংড়ি মাছের টেস্টটা একদম সেম আমার কাছে মনে হয়। আর এখানে যখন রাত হয়ে গেছে, একজন ভাবি আসছিল আমার বাসায়। আমি জানি না ভিডিওটা এখানে কতটা ক্লিয়ার দেখা যাচ্ছে। ওরা হচ্ছে এখানকার, এরা হচ্ছে চাইনিজ। ওরা একটা ট্রাকে করে পানি ভর্তি করে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে ওরা এটা দিয়ে ওদের ফেস্টিভ্যাল উদযাপন করবে। তো 4-5 দিন টানা ওদের এই ফেস্টিভ্যালটা চলছিল। পুরো এরকম গাড়িতে করে পানি নিয়ে যায় আর শুধু পানি মারে। তো সবাইকে একদম যাকে পায় তাকেই ধরে পানি মেরে দেয় ওয়াটার গানগুলো দিয়ে। তো আমার কাছে আসলে এটা খুবই নতুন ছিল, এর আগে আমি কখনো ওয়াটার ফেস্টিভ্যাল সামনে থেকে দেখিনি। তো এরপর আমার বাসায় একজন ভাবি আসলো, তো ওনার সাথে আমরা রাতে একটু বের হয়েছিলাম। তো এখানে গিয়ে দেখি তাদের বড়সড় আয়োজন। তো আমার ক্যামেরাতে অত একটা বোঝা যাচ্ছে না, আমি অনেক দূর থেকে করেছিলাম ভিডিওটা। কাছ থেকে করতে পারলে হয়তো আরেকটু ভালো হতো। কাছ থেকে গিয়ে কোনোভাবে ভিডিও করা পসিবল না, কারণ ওরা তো পানি মেরে দিবে। ওই যে দেখুন গাড়িতে করে সবাই যাচ্ছে, হাতে একটা করে ওয়াটার গান। আমার ভিডিওটা যদি কেউ আজকে প্রথম দেখে থাকেন, যদি কোনো অংশ ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর যদি নতুন ভিজিট করে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এতে করে আমি পরবর্তীতে ভিডিও দিলে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো শুধু পানি না, ওরা পাউডারও মারতেছিল। জানি না এগুলোর মানে কি, একটা পাগলামি ছাড়া আর কিছুই না। তো যাই হোক, সবার হাতে বড় বড় পাউডার আর হচ্ছে পানি। আমার কাছে একটু নতুন লাগলো, তাই আমি ভিডিও করলাম, ভাবলাম আমার চ্যানেলে দিব। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর ছোট্ট একটা ভিডিও, আশা করি ফুল ভিডিওটা দেখবেন। ইদানিং আমার চ্যানেলের অবস্থা খুবই খারাপ, একদমই খারাপ। তো সব কিছু শেষ করে বাসায় চলে যাচ্ছি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।